বন্ধুরা, ইমু থেকে ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনারা কিভাবে রিকভারি করবেন বা ফিরিয়ে আনবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু ইমুতে বিভিন্ন ফ্রেন্ডদের সাথে চ্যাটিং করে থাকি বা কথা বলে থাকি। তো একটা সময় দেখা যায় যে সেই সব ফ্রেন্ডগুলোকে বা আইডিগুলোকে আমরা ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত ডিলিট করে ফেলি, কিন্তু পরবর্তীতে সেই সব ফ্রেন্ডদেরকে প্রয়োজন হলে তাদের আমরা ইমুতে খুঁজে পাই না, যার কারণে তাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি এতদিন যাবৎ বা সম্প্রতি যাদেরকে ইমো থেকে ডিলিট করে দিয়েছেন পুনরায় তাদের আবারও কিভাবে খুঁজে পাবেন। ওকে, তো ইমোতে আপনার বহুদিন আগের বা সম্প্রতি ডিলিট হয়ে যাওয়া কন্ট্রাক্ট নাম্বার বা ফ্রেন্ডদেরকে খুঁজে পাওয়ার জন্য আপনি সরাসরি চলে যাবেন ইমুতে। ইমুতে আসার পর ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডদেরকে খুঁজে পাওয়ার জন্য উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা ম্যান আইকন দেওয়া রয়েছে, কন্ট্রাক্ট আইকন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো সবার উপরে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে নিউ কন্ট্রাক্টস, এই নিউ কন্ট্রাক্টসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দুটো অপশান দেখতে পাবেন, নিউ কন্ট্রাক্টস আর রিকমেন্ড। তো আপনি কি করবেন, এখান থেকে রিকমেন্ডের উপর ক্লিক করবেন। রিকমেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বেশ কয়েকটা ফ্রেন্ড চলে এসেছে। তো এই ফ্রেন্ডগুলো কিন্তু একটা সময় আমার ইমোতে কানেক্টেড ছিল, মানে অ্যাড ছিল, কিন্তু এই ফ্রেন্ডগুলো এখন আর আমার ইমোতে কানেক্টেড নেই, কারণ এইসব ফ্রেন্ডগুলোকে আমি একটা সময় ব্লক করে দিয়েছিলাম বা ডিলিট করে দিয়েছিলাম, যার কারণে সেই সব ফ্রেন্ডগুলো এখানে জমা রয়েছে। তো আপনি এখান থেকে যে ফ্রেন্ডকে পুনরায় আবারও আপনার ইমোতে কানেক্টেড করতে চান তার আইডি নিচে দেখতে পাবেন অ্যাড নামে একটি অপশান দেওয়া রয়েছে, এই অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করে দিলে সেই ফ্রেন্ডের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে এবং সে যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে আপনি আবারও তার ফ্রেন্ড হয়ে যাবেন, আপনার ইমোতে সে কানেক্টেড হয়ে যাবে। আর চাইলে এই চ্যাট অপশানে ক্লিক করে তাকে একটি মেসেজ করে রাখবেন, তাহলে সে আপনার মেসেজটি দেখে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে। আপনি চ্যাট অপশানে লিখতে পারেন আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো। এটা লিখে দিলে সে এই মেসেজটি দেখা মাত্র আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এখানে যদি আপনার পুরাতন ফ্রেন্ডগুলোকে মানে ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডগুলোকে খুঁজে না পান তাহলে কি করবেন, উপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফোন নাম্বার। তো সেই ফ্রেন্ডের ফোন নাম্বারটা এখানে লিখে দিলেই সেই ফ্রেন্ডটা কিন্তু এখানে চলে আসবে এবং তাকে আপনি অ্যাড করে নিতে পারবেন। এই দুটো প্রসেসের মাধ্যমেই আপনি কিন্তু আপনার ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডগুলোকে বা পুরাতন ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করে আবারও কানেক্টেড করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।